এটা আমার আব্বার পেটে মেরেছে, দেখো আব্বার পেটে মেরেছে। এটা এদিকে সাইড হয়ে চলে গেছে, সাইড হয়ে চলে গেছে।
ড্রেন নির্মাণকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়ার সোনামুখী। সংঘর্ষের জেরে তৃণমূলের বুথ সভাপতিকে লক্ষ্য করে গুলি চালালেন তৃণমূলেরই এক নেতা। ঘটনাকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় গোটা এলাকায়। জানা গেছে, আক্রান্ত ওই তৃণমূলের বুথ সভাপতির নাম নাসিম শেখ, অভিযুক্ত তৃণমূল নেতার নাম সেকেন্দার খান। ঘটনা প্রসঙ্গে নাসিম শেখ অভিযোগ করে বলেন, তার বুথ এলাকায় একটি ড্রেন নির্মাণকে ঘিরে বচসার সূত্রপাত হয়। যে জায়গা দিয়ে ড্রেন নির্মাণ হওয়ার কথা ছিল সেই জায়গার পরিবর্তে সেকেন্দার নাকি অন্যদিকে ড্রেন নির্মাণ করার জন্য জোর করতে থাকে। কোনো এক ব্যক্তির কাছ থেকে টাকা খেয়ে বেআইনিভাবে ড্রেন করতে চাইছিলেন তিনি, কিন্তু নিজের বুথ এলাকায় এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান নাসিম শেখ এবং নির্দিষ্ট জায়গা মতোই ড্রেন নির্মাণ করান তিনি। আর এতেই নাকি ক্ষুব্ধ হন সেকেন্দার। সেকেন্দার নাকি নাসিমকে হুমকি দিয়েছিলেন তাকে শেষ করে দেওয়া হবে, আর সেই মতো একটা বন্দুক নিয়ে গিয়ে নাসিমকে লক্ষ্য করে পরপর দু রাউন্ড গুলি করেন সেকেন্দার। একটি গুলি লক্ষ্যভ্রষ্ট হলেও অপর একটি গুলি নাসিম শেখের পেটে লাগে। যদিও সৌভাগ্যক্রমে সেই গুলিটিও নাসিমের পেট ছুঁয়ে বেরিয়ে যায়। তবে নাসিমকে গুলি করতেই তার অনুগামীরাও ব্যাপক উত্তেজিত হয়ে সেকেন্দারকে মারধর করেন। তিনিও গুরুতর জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সোনামুখী থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আহত দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পাশাপাশি একটি আগ্নেয়াস্ত্র এবং খালি কার্তুজ উদ্ধার করে পুলিশ। সম্পূর্ণ এই ঘটনা প্রসঙ্গে সেকেন্দারের বিরুদ্ধে অভিযোগ করে নাসিম শেখ কি জানিয়েছেন শুনুন।
সংসদের বুথ সভাপতি তৃণমূলের। তো একটা কাজ নিয়ে হয়, কাজ করে যে বেআইনি করে করতে খুঁজে, যেটা কাগজ কলম আছে আমি তার বাইরে করতে দেবো না। আমি কাগজ কলম বাইরে আমাকে জবাব দিতে হবে পঞ্চায়েতে। তো আমাকে দু চারবার হুমকি দেয়। আর ওই আমাদের বিয়েবাড়া পঞ্চায়েতের ওর নেতৃত্বে আমাকে এসব গুলি গালা চালায়।
যারা গুলি চালিয়েছে তারা কোন দলের?
তারা তৃণমূলের আছে, বিজেপির আছে। তারা আমাদের তারা ওই
না মানে মূলত ঝামেলা
বলতে একটা যেটা স্যাংশন হয়েছে আমি সেইদিকে বলি সেদিকে হোক, গ্রাম ষোলোনা বসে করে লিখিত দিল, যেটা হয়েছে সেইদিকে হোক। উনি বলতে বলছেন না ওইটা ওইদিকে দরকার নেই, পরে হবে, এইদিকে করে দাও। হ্যাঁ, টাকা পয়সা কিছু রফা চেয়েছিল, আমি বলি না ওটা তো আমি হতে দেবো না, আমার গ্রামের কাজ আমার গ্রাম হতে দেন। হ্যাঁ, এইসব হুমকি দিয়ে মানে নাই যে আজকে থেকে দাঁড়িয়ে থেকে করেছি। আমাকে বললো যে তোর আজকে খবর হয়ে যাবে।
গুলি কে চালিয়েছিল?
গাড়ি গুলি চালিয়েছিল সিকেন্দার খা,
সে কোন কোন গোষ্ঠীর লোক?
আমাদের তৃণমূলের বিজেপির লোক।
কার
ও ওরফে দিয়ার হাজারি, সেকেন্দার দিয়ার হাজারি, ওর ভালো নাম কাইমুদ্দিন হাজারি।
করা গুলি চালিয়েছে?
দুবার চালিয়ে দিল, একটা মাথার দিকে নিয়ে বেরিয়ে গেল, আর সেকেন্ডটা বেঁচে গেল।
তো আপনার উপরে আক্রমণটা কি কারণে? আপনি
আর আমার কথা হলো, আমার ঘরের মেম্বার, আমার সভাপতি, বুথ সভাপতি, আমি সঠিক কাজ করছি, গ্রাম থেকে সবাই আমার দিকে আছে। হ্যাঁ, আমাকে বলছে যে ইয়ে না সরকারে কিছু খেতে পাবি না। আমি যে কাজ হয় আমি একটাও খেতে দিই না, যা হয় সরকারকে বলি তোমার তাই থেকে করে নাও।
আপনি কোন পঞ্চায়েতের মেম্বার আপনার বাড়ি?
পিয়ারবেড়া পঞ্চায়েতের।
আর পিয়ারবেড়ার প্রধানের লোকজনই কি গুলি চালিয়েছে?
না, প্রধানের লোক নাই, কাইমুদ্দিন হাজারির লোক।
তাহলে
থেকে এর মধ্যে হাজারি।
সে পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিল আমাদের। ও পিয়ারবেড়া পঞ্চায়েত সমিতির মেম্বার।
মানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ।
সেকেন্দারের বিরুদ্ধে গুলি করার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন সেকেন্দারের মা ফতেজা বিবি। শুধু তাই নয়, পাল্টা নাসিমের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন তিনি।
ও বললো যে তুমি আর পার্টি তোমাকে করতে হবে না, দিয়ে আমার ছেলেকে দিল।
আপনার ছেলেকে কে মেরেছে?
নাসিমের ছেলে, ও অনেকগুলো লোক জোট করে, আর ও দু নম্বর করে ও গাড়ি করলো, বাড়ি করলো, তিনখানা গাড়ি, তারপর দোতলা বাড়ি। আর আমার ছেলে এই বছরই ঢুকেছে, তো আমার ছেলে জল ট্যাঙ্কি করলো, তার সাবমার্শাল করলো, তার মাটির তলে যায় পাইপ দিয়ে।
কিসে করে মেরেছে আপনার ছেলেকে?
আমার ছেলেকে এই মোটটা করে রডে করে মাথায়, সবকে টাকা খাইয়েছে, গ্রামের লোককে থানাতে দিয়ে বাবা আমার ছেলেকে মেরে দিয়ে গেল।
আপনাদের ওইদিকে থেকে তো গুলি করার অভিযোগ আসছে, আপনাদের কেউ বা কারা গুলি করেছে?
হ্যাঁ, ওই করবে, ওই নাসিম করবে দিয়ে।
কিন্তু নাসিমেরই তো গুলি লেগেছে।
আর নাসিমেরই ওই তো বলে কে
কি?
এমন, আমার ছেলে নির্দোষী,
আপনার ছেলের নাম কি?
ওর নাম সিকেন্দার।
কি কি পার্টি করে ও?
তৃণমূল।
আর নাসিম কি পার্টি করে?
কিন্তু সেকেন্ডারি তো গুলি চালিয়েছে বলছে।
না বাবা, ও গুলি পাবা কোথায়?
সিকেন্দার গুলি চালিয়েছে অভিযোগ করছে।
ই হয়েছে,
সিকেন্দারের কাছ থেকে পুলিশ বন্দুক উদ্ধার করেছে,
হ্যাঁ,
বন্দুক, একটা বন্দুক পেয়েছে তো।
পুলিশ বন্দুক উদ্ধার করেছে সিকেন্দারের কাছ থেকে।
কারু বটে ফেলে দিয়েছে, দিয়ে নিয়েছে মনে হয় কুড়িয়েছে।
না, নাসিম বলছে সেকেন্ডারি গুলি চালিয়েছে।
না বাবা, ও কোথায় বাবা, ও মীমাংসা করতে গেছে, সেই সময় পেয়ে যেয়ে আমার ছেলেকে চাতু করে।
এদিকে তৃণমূলের এই গোষ্ঠী সংঘর্ষের ঘটনার পরই শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। তিনি বলেন, 26-এর নির্বাচনে বিরোধীদের কিভাবে আটকানো যায় তার জন্য সোনামুখীতে একে অন্যকে গুলি চালিয়ে রিহার্সাল করল তৃণমূল। আসল নির্বাচনের সময় গুলি, বন্দুক, পিস্তল নিয়ে ওরা এরকমই করবে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শান্ত সোনামুখীকে অশান্ত করা হলো, এর জন্য ব্যর্থ পুলিশ মন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা উচিত।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলার সঙ্গে সঙ্গে সোনামুখী বিধানসভার পিয়ারবেড়া অঞ্চলের চকাইয়ে আজ তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলি চলল, একজন আহত হয়েছেন। আমরা দীর্ঘদিন থেকে বলে এসেছি যে পশ্চিমবাংলা এখন গুলি বারুদের স্তূপের উপরে আছে, সেটা ফের প্রমাণিত হলো দিদির অনুপ্রেরণায়। এই শান্ত সোনামুখীতে অশান্তির বাতাবরণ তৃণমূল কংগ্রেস সৃষ্টি করলো। আজকে দেখেছি বিভিন্ন জায়গায় তৃণমূলের কোথাও কাউন্সিলর খুন হচ্ছে, কোথাও নেতা খুন হচ্ছে, কোথাও তৃণমূলের নেতার বাড়িতে বোম পড়ছে, সারা পশ্চিমবাংলা জুড়ে চলছে। কিন্তু আমরা ভাবতাম হয়তো এই শান্ত সোনামুখী এখানে হয়তো হবে না, কিন্তু সেই শান্ত সোনামুখীতেও শুরু হয়ে গেছে। এটা ওই মাননীয়ার অনুপ্রেরণায় হচ্ছে, কারণ এই 26-এর আগে এই বেআইনি অস্ত্রশস্ত্র এই তৃণমূল কংগ্রেস সাপ্লাই করে সমস্ত জায়গায় জমায়েত করছে, যাতে 26-এর বিধানসভা নির্বাচনের আগে এরা একটু রিহার্সাল দিয়ে নিচ্ছে, পরে 26-এর বিধানসভার সময় যাতে বিরোধীদের আটকানো যায় এই বম, পিস্তল, বন্দুক দিয়ে, তার পরিকল্পনা চলছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ তৈরি হয়ে গেছে এই চোর, গুন্ডা, বদমাশ, এই বালি দখল, বালির ঘাট দখল নিয়ে মারপিট করা দল, কয়লা খাদান দখল নিয়ে মারপিট করা দল, ভাগ বাটোয়ারা করা মারপিট করা দল, কোথাও ভাগ বাটোয়ারা নিয়ে মারপিট, সমস্ত জায়গায় এসব চলছে। এর বিরুদ্ধে মানুষ জবাব দেবে। আর এই তৃণমূল কংগ্রেসের কাছে বলবো এবং প্রশাসনের কাছে বলবো এবং পুলিশ মন্ত্রীর কাছে বলবো যে এই বেআইনি অস্ত্র এত কোথা থেকে আসছে, আজকে এই ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।